যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে দেখো পাশে থাকা একটা বেল আইকন আছে, মানে গোল ঘন্টার মতো, সেই ঘন্টার মতো জায়গায় প্রেস করো। প্রেস করলে আসবে অল, ওই অলটা ক্লিক করে দেবে, তবেই কিন্তু আমি যখনই ভিডিও পোস্ট করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে নতুন ভিডিও।
আসুন প্রথমেই জেনে নেওয়া যাক চুল কেন ওঠে বা চুল কেন বেশি বেশি করে ঝরে পড়ে। তো প্রথমেই এক নাম্বার বলি চুল পড়ার প্রধান কারণ। চুল পড়া সাধারণত আমাদের প্রতিদিনের জীবনযাপনের সঙ্গে জড়িত। প্রচুর পরিমাণে রাত জাগা, দুশ্চিন্তায় থাকা এবং হতাশাজনকভাবে জীবনযাপন করা চুল পড়ার অন্যতম কারণ। দুই, চুলে বিভিন্ন ধরনের জেল দেয়া, অনেকে আছে জেল ইউজ করে চুলে, যাই হোক আয়রন করা বা কালার করা, এই সব কারণেও চুল পড়ার প্রবণতা অনেক দেখা যায়। তিন, এরপর বলি অনেকেই আছে ওজন কমাতে ডায়েট করছে, যা চুল পড়ার প্রধান অন্যতম কারণ। ডায়েট করার ফলে শরীরে পুষ্টির অসম্পূর্ণতা দেখা যায়, বিশেষ করে আমিষের ঘাটতি। চুল ভালো রাখতে সাহায্য করে আমিষ, চর্বি, শর্করা ও জল। চুলের প্রায় নব্বই শতাংশ হচ্ছে আমিষ। মাছ, মাংস, ডিম, দুধ, ডাল জাতীয় খাবার খাদ্য তালিকা থেকে বাদ দেওয়ার কারণেও চুল পড়তে দেখা যায়। চার, ঘন ঘন শ্যাম্পু করলে চুল পড়ে। শ্যাম্পুতে যে সমস্ত ক্ষার থাকে তার ফলে চুল ভেঙে যায়, এতে চুলের গোড়া ঠিক থাকলেও সামনের অংশ ভেঙে যায়। পাঁচ, হরমোন ও থাইরয়েডের সমস্যার কারণেও চুল পড়ে ও অতিরিক্ত তাপমাত্রায় থাকার ফলে চুল পড়তে দেখা যায়। এবার প্রশ্ন হলো, চুল পড়া বন্ধ করতে কোন খাবারগুলি খেতে হবে ও কোন খাবারগুলি একদম খাওয়া চলবে না। প্রথম, চুল পড়া বন্ধ করতে কি কি খাবার খেতে হবে? এক নাম্বার, দুগ্ধজাত খাবার। দুধ। দুধ খেলে হাড় ও চুল দুটোই খুব ভালো থাকে, যা চুল ঝরার পরিমাণ কমায় ও চুল ঘন করে। দুই, ডিম। ডিমে আছে প্রচুর পরিমাণে ভিটামিন বি, যা চুল পড়া, চুল লম্বা এবং চুল ঘন করতে সাহায্য করে। তাছাড়া ডিমে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা চুলের গোড়া শক্ত করে। তিন, মাছ। চুল ভালো রাখতে অবশ্যই প্রতিদিন মাছ খেতে হবে, কারণ মাছে এমন অনেক উপাদান আছে যেগুলি চুল ভালো রাখতে সাহায্য করে।
তার মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এছাড়া মাছে আছে ভিটামিন বি টুয়েলভ, নতুন চুল গজাতে সাহায্য করে। চার, ডাল। বিভিন্ন প্রকারের ডাল চুলের জন্য ভালো। ডালে আছে উপকারী স্বাস্থ্য উপাদান ভিটামিন বি, এছাড়া ফোলেট এবং অন্যান্য উপাদান আছে যা চুল লম্বা করতে এবং চুল ভালো রাখতে সাহায্য করে। পাঁচ, বাদাম। বাদামের মধ্যে বিভিন্ন রকমের বাদামই হতে পারে। সবথেকে এর মধ্যে বিভিন্ন যে বাদাম বললাম, এর মধ্যে সবথেকে উন্নত হলো কাঠবাদাম। নিয়ম করে যদি কাঠবাদাম খাওয়া যায় তাহলে চুল ঝরে পড়ার হাত থেকে আমরা অনেকটাই রক্ষা পেতে পারি। এই খাবারগুলি কিন্তু, যে সমস্ত খাবার আমি বললাম, এই সমস্ত খাবার কিন্তু চুল ঝরে পড়া বন্ধ করতে খুব সাহায্য করে, দারুণ। একবার যদি এই খাবার আরম্ভ করা যায়, এক সপ্তাহের মধ্যে কিন্তু রেজাল্ট আরামসেই দেখা যায়। চুল পড়া বন্ধ করতে কোন খাবারগুলি একদম খাবেন না? নাম্বার ওয়ান, এক চিনি, দু নাম্বার পাউরুটি, তিন নাম্বার অ্যালকোহল, চার ডায়েট সোডা, পাঁচ জাঙ্ক ফুড, ছয় কাঁচা ডিমের সাদা অংশ। এই যে ছটা খাবার বললাম, এই ছটা খাবার কিন্তু একদমই খাওয়া চলবে না যে সমস্ত বন্ধুদের প্রচুর পরিমাণে চুল উঠছে।